বাংলাদেশের দুইটা ব্রান্ড, একটা হচ্ছে মেগাস্টার শাকিব খান আর একটা হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তারা যে জায়গা যায় মানুষের জনস্রোত, মানে মানুষ যেরকম জল ছাড়িয়ে দিলে যেরকম অবস্থা হয় না, মানুষ যে ওইরকম ভাবে মানুষ ছেড়ে দিছে যা হয় সেই অবস্থায় আজকে দেখতে পাচ্ছেন যে মেগাস্টার শাকিব খান আজকে 35 লক্ষ টাকা নেছে 20 মিনিটে একটা ফিতা কাটাতে। সেই ফিতা কাটা অনুষ্ঠানে অপু বিশ্বাস যদি যায় এইরকমই ওই যে জায়গা যায় সেই জায়গায় গাড়িগুলি চলা বন্ধ হয়ে যায়। আজকে শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই দুইজনকে নিয়ে কিছু কথা বলবো, কেননা বাংলাদেশের যে দুইটা ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ড যে জায়গা যায়, সেটা বাংলাদেশে যাও বা বহির্বিশ্বে যাও, যে জায়গা যাও, এই দুইটা ব্র্যান্ড পজিটিভভাবে এগিয়ে যায়। আপনি জনপ্রিয়তা জায়েদ খানও পায়, সে জায়েদ খান কি করে ডিগবাজি দেয়, একটার পর একটা ডিগবাজি দিয়ে সে পপুলার হয়েছে, মানুষ হাসাহাসি করে, ফানিভাবে নেয়। জায়েদ খান, হিরো আলম, তারপর আরও যারা আর্টিস্ট আছে প্রিন্স মুরিস, এই সমস্ত প্লেয়ার এরা বোঝায় হাসি পাবে, কিন্তু ভালোবেসে মন থেকে দিল থেকে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। আজকে যে পরিমাণ শাকিব খান করলাম তার পেজ থেকে জানাই এসে না যে শাকিব খান কালকে যাবে, গতকাল বা এর আগের দিনও জানাই এসে না যে আজকে 11টার সময় ওই জায়গায় উপস্থিত থাকবে, কিন্তু তারপরও মাঠ গরম, মাঠ গরম একদম। যে জায়গা বনানীর মতন জায়গা, সে জায়গা ভাবুন, সে জায়গায় শাকিব খানের দেখার জন্য অবস্থা কি, কি পরিমাণ জায়গা, তিল পরিমাণ জায়গা নেই, একটা জায়গা ওখানে গাড়ি ঘোড়া চলে, সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে। মেগাস্টার শাকিব খান আসছে, এটা তো হওয়াই উচিত যে বাংলাদেশের মেগাস্টার সে 26 বছর অক্লান্ত পরিশ্রম করে আমাদের বাংলা চলচ্চিত্রকে একটু ডেভেলপের জায়গায় নিয়ে গেছে। আমাদের আর অপু বিশ্বাসের কথা কি আর বলবো, সে 10 বছর ধরে কাজ করতেছে না, তারপরও সে ফিতা কেটে যে জনপ্রিয়তা ধরে রাখছে, সেটা মানে এটা ভাবলেও কেমন জানি গাটা গিজগিজ করে, গিজগিজ করে কেমন জানি। যে বাংলাদেশে একমাত্র নায়িকা যে 10 বছর কাজ না করে তার জনপ্রিয় তুঙ্গ, সে যদি চায় প্রতিদিন 10টা করে ফিতা কাটতে পারে, কিন্তু সে বিশে অনেক বেছে শুনে অনেক কাজ করে, আর নয় আরও অনেক অনেক করতে পারতো। তার দ্বারে মানে তারে ফোন দিয়ে বিরক্ত করে যে আমার ফিতা কাটেন বা আমার একটা প্রোগ্রাম উদ্বোধন করেন, সেই উদ্বোধন বেছে বেছে করে। আর মেগাস্টার শাকিব খান সে তো কাজ করে, ব্যস্ততা, তার লুক নিয়ে একটা ই আছে, সে সব জায়গায় সব সময় যাইতে পারে না, কেননা সে গেলে পর সে জায়গায় একটা ব্লাস্ট হয়, তার সিকিউরিটি বা তার সেভাবে প্রেজেন্টেশন করতে হবে, সেইভাবে টাকা দিতে হবে। মানে ওভারঅল শাকিব খান একটা জিনিস, শাকিব খান একটা ব্র্যান্ড। এই যে ব্র্যান্ড যে মানুষের যে জায়গায় যাইবে সে জায়গায় একটা আলোড়ন সৃষ্টি করবে। আজকে সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের দখলে চলে গেছে।
আর অপু বিশ্বাস, সেটা তো বললাম, অপু বিশ্বাস যে 10 বছর কাজ না করে যেভাবে আলোচনায় আসে, এখনও সে ভবিষ্যতও থাকবে। এই দুইটা ব্র্যান্ড স্বামী স্ত্রী, দুইজন স্বামী স্ত্রী ব্র্যান্ডটা ধরে রেখেছে, দুইজনে রাজত্ব করতেছে সোশ্যাল মিডিয়ায়। এটা আমাদের জন্য দেখতে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগতেছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস যে জায়গায় যায় সে জায়গায় জনস্রোত, এবং মেগাস্টার শাকিব খান যে জায়গায় যায় সেই একই অবস্থা। দুইটা লোকে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি একটু বাঁচিয়ে রাখছে, মানে তারা আসলে সোশ্যাল মিডিয়া একটা হাইপ ওঠে, সোশ্যাল মিডিয়া অন্যরকম একটা ফিল হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আমরা দেখব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। মেগাস্টার শাকিব খান সে তার ঢাকা ক্যাপিটালস টিমে দেখছি সাইফ হাসানকে যুক্ত করছে, সেই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে? আর মেগাস্টার শাকিব খানের সোলজারের যে লুকটা নেছে, সেই সোলজারের লুকটা কেমন হয়েছে? আর মানুষ যে আজকে যে হাত লেগে যে মেগাস্টার দেখায় যে কাছের ফাঁক থেকে, ওই দৃশ্যগুলো অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ভালো লাগে। রাজা রানী দুইজনেই সোশ্যাল মিডিয়া ক্যাপচার করে। অপু বিশ্বাস লন্ডনে ছিল, আজকে ঝড় উঠিয়ে দিল শাকিব খান, এরপর 14 তারিখ আবার ঝড় উঠবে অপু বিশ্বাস, এটা আমরা অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান, অল অপুবিয়ান, অল চলচ্চিত্র।